আলাইকুম রহমতুল্লাহ তাআলা বারাকাতুহু। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আশা করি আপনারা সকলে মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে সুস্থ আছেন, নিরাপদে আছেন। আজকে আপনাদের মাঝে আরও একটি নতুন ভিডিও নিয়ে আসলাম। স্ক্রিনে যে মেডিসিনটি দেখতে পারছেন, জিনসিন জয় 50 মিলিগ্রাম একটি সিরাপ। এটি মূলত আপনি কী জন্যে খাবেন এবং কখন খেতে হবেন বিস্তারিত বিস্তারিত আলোচনা করবেন ইনশাআল্লাহ। জিনসিন মূলত যারা একদমই গিটার বাজাতে পারেন না, আপনার গিটার বাজাতে গেলেই ওই সময় আপনি ঠিক মতো কাজ করতে পারবেন না, তাদের জন্য এই জিনসিন জয় বেশ উপকারী। বিভিন্ন উপাদানের সমন্বয়ে তৈরি এটি আপনার গিটারের যে কার্যক্ষমতা একদমই কমে গেছে বা দিন দিন কমে যাচ্ছে, তাদের জন্য এই জিনসিন বেশ উপকারী। এটি খাবার ফলে আপনার গিটার লোহার মতো টনটন করে সারা রাত বাজবে এবং আপনি গিটার বাজাতে পারবেন একটানা 1 থেকে 2 ঘন্টা বা তারও বেশি সময় নিয়ে। অনেকে আছে যে দেখা যাচ্ছে একদমই গিটার বাজাতে পারেন না, গিটার বাজাতে গেলে আপনার গিটার থেকে অল্প অল্প পরিমাণ পানি বেরিয়ে যায়, তাদের জন্য এই জিনসিন জয় খেলে আপনার গিটার একদমই টনটন করবে। বর্তমানে দেখা যাচ্ছে যে দীর্ঘদিন ধরে যারা গিটার হাত ব্যবহার করে গিটারের পানিগুলো পাতলা করে ফেলেছেন, তাদের জন্য এই জিনসিন জয় 50 মিলিগ্রাম খাওয়ার ফলে আপনার গিটার সারা টনটন করে বাজবে। এই ওষুধটি আপনি যখনই খাবেন তখনই আপনার গিটার আগের তুলনায় 3 গুণ শক্তিশালী হয়ে বাজবে একটানা। জিনসিন জয় মূলত আপনি বাংলাদেশের যে কোনো ফার্মেসি থেকে খুব সহজে সংগ্রহ করতে পারবেন। অনেকে আছে যে ট্যাবলেট জাতীয় ওষুধ খেতে পারেন না বা খেলে বিভিন্ন ধরনের সমস্যা হয়, তাদের জন্য এই জিনসিন জয় সহায়ক হিসেবে কাজ করে। এবার আসি ডোজ ও পার্শ্ব প্রতিক্রিয়া। এটা মূলত আপনার প্রাপ্তবয়স্ক হলেই খেতে পারবে, পুরোটাই খেতে হবে। সাথে একটি গ্যাস্ট্রিকের যে কোনো একটি ভালো মানের গ্যাস্ট্রিকের ওষুধ আপনাকে সেবন করতে হবে। খাবার ফলে আপনার গিটার আগের তুলনায় 2 গুণ শক্তিশালী হয়ে যাবে। এবং যাদের হার্ট, কিডনি বা আরও যে সমস্যাগুলো রয়েছে, এগুলো যাদের সমস্যা রয়েছে, এটি খাবার পূর্বে অবশ্যই একজন চিকিৎসকের পরামর্শক্রমে আপনাকে খেতে হবে। এটি খাওয়ার ফলে আপনার দেখা যাচ্ছে যে পেট ফাঁপা, বদহজম বা পাতলা পায়খানা যে উপসর্গগুলো রয়েছে, এটি হওয়ার সম্ভাবনা রয়েছে। সো আপনাকে অবশ্যই চিকিৎসকের পরামর্শক্রমে উনি আপনাকে যেভাবে বলবে ঠিক সেইভাবে ওষুধটি আপনাকে সেবন করতে হবে। তো বন্ধুরা, আজকের ভিডিও এ পর্যন্তই। দেখা হবে আপনাদের মাঝে নতুন আরও একটি ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাই।